হ্যান্ড রিপার মেশিন ধান কাটতে আপনার এক বিঘা ভুঁই ধান কাটতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে, আর দুই থেকে আড়াই লিটার পেট্রোল লাগবে।
কৃষি প্রধান আমাদের এই দেশে বোরো ধান কাটার সময় এলেই কৃষি শ্রমিকের সংকট দেখা দেয়। তবে এ ধান কাটার জন্য হ্যান্ড রিপার মেশিন খুব অল্প সময় সহজে ধান কাটা যায়। মেশিনটি হালকা হওয়ায় সহজে বহনযোগ্য। এ মেশিন দিয়ে একজন মানুষ সাড়ে তিন ঘন্টায় এক বিঘা জমির ধান কাটতে পারেন অনায়াসে। তাতে খরচ হয় আড়াই litre petrol. Hand reaper machine দিয়ে শুধু ধান কাটা নয়, গম কাটা, আগাছা দমন, ঘাস কাটা সহ বারো রকমের কাজ করা যায় অতি সহজেই। যশোরের ঝিকরগাছা উপজেলার বারবাকপুর গ্রামের কৃষক মোহাম্মদ আজিজুর রহমান এই হ্যান্ড রিপার মেশিন কিনে বেশ সহজভাবেই জমির ধান কাটছেন। তিনি জমির ধান কাটা সহ নানা রকম কাজ করছেন এই মেশিন দিয়ে। তাতে তার সময় বাঁচছে এবং খরচ খুবই কম হচ্ছে।
এই মেশিনটা কিনেছি আমি মূলত ঘাস ধান কাটা এবং পেঁপো ভুঁই নিড়ানো, পেঁপো বাগান, কলা বাগান, ঝাল ভুঁই, লাইন জাতীয় ফসলের আর কি পরিচর্যা করা যাবে। এই মেশিনটা হচ্ছে এখানে চায়না হন্ডা কোম্পানির। মেশিনটার দাম পড়েছে দশ হাজার পাঁচশো টাকা। আর বেলেট টেলেট হাবিজাবি কিছু সরঞ্জাম দিয়ে মাটি খোঁচা যে পাঁচ টানা মতন আর কি, এবং নিড়ানো এসব দিয়ে আনুমানিক প্রায় পনেরো পার হয়ে গেছে। আমার ছয়শো গ্রাম পেট্রোল পড়লেই আমার এক ঘন্টা বিশ মিনিট মতন চলছে। আর মবিল ধরে একশো গ্রাম মবিল ধরে এতে। এক বিঘা ভুঁই ধান কাটতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে, দুই থেকে আড়াই লিটার পেট্রোল লাগবে।
আমি মোহাম্মদ আইয়ুব হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি দাঁড়িয়েছি এখন বোধখানা বারবাকপুর এবং মধুখালীর যে রোড, এই রোডে এখানে পাশে আমার একজন অত্যন্ত আদর্শ কৃষক মোহাম্মদ আজিজুর রহমান ভাইয়ের ধানের ক্ষেতে। আমি যে যন্ত্রটি নিয়ে দাঁড়িয়েছি এটা হলো হ্যান্ড রিপার। এই হ্যান্ড রিপার দিয়ে আমরা সহজে ধান কাটতে পারি। এই হ্যান্ড রিপার এই যে যন্ত্রটা, এটা আসলে আমাদের যে আধুনিক কৃষি, স্মার্ট যে কৃষি, সেই কৃষিকে আরো সহজ করার জন্য, দ্রুত গতিতে কাজ সম্পন্ন করার জন্য বিভিন্ন যন্ত্রায়নের ব্যবহার। তো এই হ্যান্ড রিপার দিয়ে আমরা বারো ধরনের কাজ করতে পারি। শুধুমাত্র এই যে হেড, এই হেডে হেডটাকে চেঞ্জ করে আমি এখানে যে যন্ত্র লাগাবো, যদি আমি গাছের ডাল কেটে যাই, সেই হেডটা সেই লেগে আমি সেই গাছের ডাল কাটতে পারবো। এই স্মার্ট কৃষিকে আরো ভালো কৃষিতে পরিণত করার জন্যই যে প্রচেষ্টা, তারই কিন্তু একটা উদ্যোগ আছে এই যে হ্যান্ড রিপার মেশিন।
এই হ্যান্ড রিপার মেশিন শুধু ধান কাটা না, বারোটি কাজে কৃষক ব্যবহার করতে পারবে। এই জাতীয় মেশিনের ব্যবহারের ফলে আমাদের যেরকম শ্রম বাড়ছে, কৃষি হচ্ছে সমৃদ্ধ।